আমরা যখন নিজের কাছের মানুষের কাছে ঠকে যাই চরমভাবে, আর ঠকে যাওয়ার পরও ভালো থাকার অভিনয় করে প্রতিদিন আবেগ অনুভূতিগুলো নিজ হাতে খুন করি, মিথ্যা হাসি হেসে সংসারটাকে বাঁচিয়ে রাখি, তখন সেই আবেগ অনুভূতি খুনের ময়না তদন্ত হয় না। আর এভাবে প্রতিনিয়ত খুন হয়েও বেঁচে আছি এই সংসারে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের একটি নতুন ব্লগ ভিডিও শেয়ার করব। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই ভীষণ তাড়ায় আছি, কারণ গতকালকেই খবর এসেছে যে আজকে আমাকে খুব জলদি জলদি কাজ শেষ করে, মানে আসলে কাজ শেষ করে না, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আমাকে আমাদের অফিসে যেতে হবে। আর তাই তো সকালবেলা যেহেতু আমি বরাবরই বলি যে আমি সকালে একটু অলসতা করি, আর তার জন্য আমাকে অনেক ভোগান্তি ভুগতে হয়। তো যেহেতু বাইরে যাব, সকালবেলা উঠে সকালের কাজকর্ম শেষ করেই একেবারেই দু হাত পা, মানে মোট কথা চার হাত পা, সরি দু হাত পা না, চার হাত পা লাগিয়ে কাজে লেগে পড়লাম। আর এদিকে আমি আমার এক ভাবির সঙ্গে যাব, আমার আর ভাবির সেম কাজ, আর ব্যাংকেও যেতে হবে, অনেকগুলো কাজ মাথার উপরে ঝুলছে। ভাবি আমাকে ফোনে তাড়া দিচ্ছে, তো কী আর করার, একবারে ঝটপট কাজ করতে বসে গেলাম। আর আজকে যে রান্না করব, বাড়িতে খুব একটা শাকসবজিও নেই, তো যা আছে তাই দিয়ে যদি আগে থেকেই একটু কাজটা আগিয়ে রাখতাম তাহলে কিন্তু অনেক ভালো হতো। তো যাই হোক, রান্নাঘরে ঢুকেই দেখলাম যে আমার চোখের সামনে পেঁয়াজের ফুলকাগুলো পড়ে আছে। এটা গতকালকে ওর আব্বু এনে দিয়েছিল, এটা আমার মাথায় ছিল না। ভাবলাম যে অত চিন্তাভাবনা না করে ঝটপট পেঁয়াজের ফুলকা দিয়ে আলু ভাজি করে নিই। আর যেহেতু গতকালকে মাছ খাওয়া হয়েছে, তো জুবাইরের তো প্রত্যেক দিন মাছ তো এমনি খেতে চায় না, আর প্রতিদিন দিলে তোর মাথা নষ্ট হয়ে যাবে। তো আমি ব্রয়লার মুরগির মাংস ভিজিয়ে রেখেছিলাম, ভাবলাম যে ব্রয়লার মুরগির মাংসটা রান্না করে নিই। আর যেহেতু আমি গ্যাসে রান্না করব ভাজি, তো ভাবলাম যে একদিকে ভাজি দিয়ে দিই আর একদিকে মাংসটা দিয়ে দিই, তাহলে একসাথেই আমার দুটো তরকারি রান্না করা হয়ে যাবে এবং ঝটপট আমি নির্দিষ্ট সময়ের মধ্যে বের হয়ে যেতে পারবো। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। ছোট্ট একটা ভিডিও, অবশ্যই আমাকে ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করবেন। আমি সবার পাশে আছি ইনশাল্লাহ, থাকবো, আমার পাশেও আপনারা সবাই থাকবেন এই আশাই করি। আর আমি সব আপু ভাইয়াদেরকেই বিশ্বাস করি, কারণ এই ইউটিউব ফেসবুক জগতে যদি একজন আরেকজনকে বিশ্বাস না করি, মানে এটা আসলে অন্ধবিশ্বাস, কারণ এটা তো কাছে থেকে দেখা যাবে না। তো এই অন্ধবিশ্বাস যদি না করি তাহলে কেউ কাজ করতে পারবো না। আর আমি সেই বিশ্বাস ভরসা রেখেই কাজ করছি ইনশাল্লাহ। অনেক প্রিয় আপু ভাইয়ারা আমাকে অনেক সাপোর্ট করেন এবং অনেক সুন্দর সুন্দর কমেন্টস পড়ি, এটাই আলহামদুলিল্লাহ। কমেন্টসগুলো পড়লে খুব ভালো লাগে।
মনটা অনেক ভালো হয়ে যায়, কারণ এখানে নেগেটিভ কোনো কমেন্টস আসে না, সবই পজিটিভ আসে, দুই একটা হয়তো নেগেটিভ আসে। তো don't mind, ওগুলো তো কিছুই মনে করি না, কারণ 50টা পজিটিভের ভিতরে যদি দুই একটা নেগেটিভ আসে তাহলে কী বা আসে যায়। তো যাই হোক, আমি খুব তাড়াহুড়ো করে রান্নাগুলো সেরে নিলাম। আর এই রান্না শেষ করার পরে কিন্তু আমি এই ফাঁকে কিন্তু আমি রাইস কুকারে ভাতও বসিয়ে দিয়েছি, দিয়েই তো ঝটপট বের হয়ে গেলাম আমাদের অফিসের উদ্দেশ্যে। অফিসে যাব শুধু তা নয়, ব্যাংকেও যেহেতু যেতে হবে, কখন আসবো জানি না, তবে খুবই যে অনেক বেশি সময় লাগবে এটা ভাবতেও পারিনি। কি আর করার, চলে গিয়েছিলাম। যে গোদাগাড়িতে আমাদের সব কাজ শেষ করে বাড়িতে আসতে আসতে 3টা, মানে আমি 11টার সময় বাড়ি থেকে বের হয়েছি আর বাড়িতে আসলাম 3টার সময়। এত লং টাইম মানে সময় লাগবে এটা আমি একটু ভাবতে পারিনি। আর আমার জুবায়ের বারবার আমাকে ফোন করছিল আর ওকে খেয়ে নিতে বলছিলাম, ও খাচ্ছিল না, আমার জন্য অপেক্ষা করছিল। সে 3টার সময় আসলাম, এসে মা ছেলে একসাথে খেতে বসেছি। আলহামদুলিল্লাহ, তাড়াহুড়ো করে হলেও রান্না করে রেখে গিয়েছিলাম। আর আব্বু দুপুরে এসে খেয়ে গেছে, আর আমি এখন বাইরে থেকে এসে খেতে পাচ্ছি, এটার জন্য আবারও আলহামদুলিল্লাহ। তো কী আর বলবো, জীবন মানেই যুদ্ধ, যন্ত্রণা, কিছুই করার নেই। এই যন্ত্রণার মাঝেই সুখ খুঁজে নিতে হবে, আর সেটাই প্রতিনিয়ত প্রত্যেকটা মুহূর্তে করে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাআল্লাহ নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।